এবারও বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রায় সফরসঙ্গী হচ্ছেন সেই ফাতেমা বেগম। গত এক যুগেরও বেশি সময় ধরে যিনি বিএনপি চেয়ারপারসনের সুখ দুঃখের অবিচ্ছেদ্য অংশ হয়ে আছেন। দেশের সীমানা পেরিয়ে সুদূর লন্ডনে যাওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার পর থেকেই রাজনীতিক অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও কৌতূহল। বেগম খালেদা জিয়াকে উন্নত ও বিশেষায়িত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার প্রক্রিয়া এখন চূড়ান্ত। তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। দীর্ঘ অসুস্থতা, চিকিৎসা জটিলতা এবং নানা উত্থান পতনের পর তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে এই বিদেশ যাত্রা ঘিরে দলের নেতাকর্মী থেকে সাধারণ মানুষ সবাই টান টান অপেক্ষায়। এবারের সফরে বেগম জিয়ার সঙ্গে যাচ্ছেন মোট চোদ্দ জন। তালিকায় আছেন দেশের নামকরা ছয়জন চিকিৎসক, পরিবারের সদস্যরা এবং তার ব্যক্তিগত সহকারীরা। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, সফরসঙ্গীদের গুরুত্বপূর্ণ তালিকায় রয়েছেন তার দীর্ঘদিনের বিশ্বস্ত গৃহপরিচারিকা ফাতেমা বেগম এবং রূপা শিকদার। তবে দৃষ্টি সবচেয়ে বেশি সেই ফাতেমাকে ঘিরে, যিনি বছরের পর বছর তার আনুগত্য ও নিবেদনের প্রমাণ রেখে এসেছেন। ফাতেমা বেগম দু হাজার দশ সাল থেকেই বেগম জিয়ার ছায়াসঙ্গী। এই সময় তিনি হয়ে উঠেছেন পরিবারেরই একজন সদস্যের মতো। দু হাজার আঠারো সালে যখন দুর্নীতির মামলায় খালেদা জিয়াকে কারাগারে পাঠানো হয়, তখন স্বেচ্ছায় নিজের স্বাধীনতা ত্যাগ করে ফাতেমা নেত্রীর সঙ্গে কারাগারে থাকার সিদ্ধান্ত নেন। কারাবন্দী অবস্থায় বেগম জিয়া অসুস্থ হলে তার সেবা যত্নে সবচেয়ে বেশি যে মানুষটিকে দেখা গেছে তিনি এই ফাতেমায়। পরবর্তীতে হাসপাতালে ভর্তি থাকার প্রতিটি সময়েও ফাতেমাকে দিনরাত পাশে থেকে সেবা করতে দেখা গেছে। ফাতেমার এই অবিচল আনুগত্যের চিত্র আরও দেখা গেছে দু হাজার তেরো সালের উনত্রিশে ডিসেম্বর, যখন আন্দোলন উত্তপ্ত পর্যায়ে পৌঁছেছিল এবং গুলশান কার্যালয়ের সামনে পুলিশ ব্যারিকেড দিয়ে বেগম জিয়াকে আটকে দেয়। তখনও হাতে জাতীয় পতাকা নিয়ে নেত্রীর পাশে দাঁড়িয়েছিলেন এই ফাতেমা। ভোলার মেয়ে ফাতেমা আজ বিএনপি চেয়ারপারসনের জীবনের এক অবিচ্ছেদ্য অধ্যায়। চলতি বছরের সাতই জানুয়ারিতেও চিকিৎসার উদ্দেশ্যে লন্ডনে গিয়েছিলেন বেগম জিয়া। সেবারও তার নিত্যসঙ্গী ছিলেন এই ফাতেমা। বিএনপি সূত্রে জানা গেছে, চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী অত্যন্ত দ্রুত সময় এবারও তাকে লন্ডনে নেওয়া হচ্ছে। তার শারীরিক অবস্থা বিবেচনায় মেডিকেল বোর্ড কোনো ধরনের সময় ক্ষেপণ করতে চায়নি। এজন্য তার সঙ্গে শক্তিশালী মেডিকেল টিম রাখা হয়েছে। এবার খালেদা জিয়ার সঙ্গে লন্ডনে যারা যাচ্ছেন সেই তালিকা বেশ গুরুত্ববহ।
পরিবারের পক্ষ থেকে থাকছেন পুত্রবধূ সৈয়দা শামিলা রহমান। চিকিৎসকদের মধ্যে আছেন ডক্টর জাহিদ হোসেন, উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী, ডক্টর ফখরুদ্দিন মোহাম্মদ সিদ্দিকী, ডক্টর শাহাবুদ্দিন তালুকদার, ডক্টর নুরুদ্দিন ইনাম আহমেদ, ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল এবং ডক্টর মোহাম্মদ আল মামুন। এছাড়াও নিরাপত্তা ও ব্যক্তিগত সহায়তার জন্য থাকছেন এসএসএফ সদস্য হাসান শাহরিয়ার ইকবাল, সৈয়দ সমীর মাহফুজ, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহকারী আব্দুল হাই মাল্লিক এবং এপিএস মাসুদ রহমান। আর সেবা যত্নের জন্য রয়েছেন গৃহকর্মী ফাতেমা বেগম এবং রূপা শিকদার। লন্ডনের উদ্দেশ্যে এই যাত্রা বেগম জিয়ার সুস্থতার পথে এক বড় পদক্ষেপ। লক্ষ লক্ষ নেতাকর্মী এখন তাকিয়ে আছেন লন্ডনের দিকে, প্রিয় নেত্রী সুস্থ হয়ে দেশে ফেরার অপেক্ষায়। মধ্যরাতের নিস্তব্ধতা ভেঙে যখন বিমানটি লন্ডনের উদ্দেশ্যে আকাশে উড়ে যাবে, তখন এতে থাকবেন বাংলাদেশের রাজনীতির ইতিহাসের এক বিশাল অধ্যায়, আর তার ঠিক পাশেই থাকবেন সেই ফাতেমা, যিনি নিঃস্বার্থ সেবার এক জীবন্ত প্রতীক।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।